সেই কখন থেকে মা আমার সাথে রাগারাগি করতেছে যে ঘুম থেকে উঠ, এখন তো খাবি, বেলা এগারোটা বেজে গেল, কখন উঠবি আর কখন খাবি। আমি অবশ্য উঠেছিলাম, উঠে ফ্রেশ হয়ে আবার ঘুমিয়ে গেছি। মামুনি ঘুম থেকে উঠেছিল, ওকে খাইয়ে তারপর আমার বাবা আবার ওকে নিয়ে চলে গেল ঘুরতে। আর আমি এই ফাঁকে ভাবলাম একটু তাহলে আমি রেস্ট নেই, আর রেস্ট নিতে যেয়ে আমি ঘুমিয়ে গেছি যে কখন বলতে পারবো না। এটা আমার জন্য নতুন কিছু না, কারণ আমি যখনই বাড়িতে আসি তখন আমি এরকমই করি। এবার মনে হয় মা সত্যি সত্যি রাগ করবে। যাই হোক, আমি উঠে গেলাম। আর ওঠার পরেই এখন খেতে যাব। চলো তোমাদের সাথে শেয়ার করি মা কী কী রান্না করছে। আমার তো বাড়িতে এসে আর যেতে ইচ্ছা করে না, কারণ আমার বাড়িতে থাকতে খুব ভালো লাগে। এখানে থাকলে আমি একটু রিল্যাক্সে থাকতে পারি। মামুনি সবসময় আমাকে রাখতে হয় না, কারণ আমার বাবা মা দুজনই ওকে নিয়ে এতটাই ব্যস্ত সময় পার করে, ও আমার কাছে আসে না বললেই চলে। আর এখন চলো কথা না বাড়িয়ে আগে খেয়ে নিই, কারণ মা ভীষণ রাগ করতেছিল। আর আমার সব থেকে পছন্দের ডাঁটা আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করছে। আমার এই খাবারটা এত ভালো লাগে, আর যদি মা রান্না করে তাহলে তো কোনো কথাই নেই, মানে আমার কাছে খুব মজা লাগে। এই দেখো আজকে খাবারটা একদম পুরো জমে যাবে। আর এরপর আছে আমার অনেক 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 বেশি পছন্দের সব থেকে বলা যায় টমেটোর চাটনি। এই চাটনিটা যে এত মজা লাগে, কিন্তু মার যেহেতু ডায়াবেটিক্স, মা একটু মিষ্টি কম খায় আর আমি বেশি খাই। মা শুধু চিনি দিয়ে রান্না করছে, আমি হলে গুড় দিয়ে রান্না করতাম, তাহলে বেশি মজা লাগতো। তারপরও যাই হোক অনেক মজা হবে। আর এদিকে দেখো পাতাকপি ঘন্ট রান্না করছে, এটাও আমার অনেক বেশি পছন্দের। বাড়িতে আসার পর কি হয়, আমার যেটা যেটা পছন্দ মা শুধু সেটা সেটাই রান্না করে, আর সেটা অন্যদের ভালো লাগুক আর না লাগুক দেখার বিষয় না, আমার ভালো লাগলেই হলো, মা সেটাই রান্না করে দেবে। এই জন্য আমার এখানে থাকতে খুব বেশি ভালো লাগে, কারণ বাসায় গেলে তো নিজের হাতে যত ভালোই রান্না হোক ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় একটু কেউ যদি রান্না করে দিত তাহলে মনে হয় বেশি ভালো লাগতো। তো আমি এখন টমেটো চাটনি দিয়ে খাবো। আমার মনে হয় আরও ভাত খেতে হবে, কারণ এত অল্প ভাতে কিছুই হবে না টমেটো চাটনি দিয়ে। যেহেতু ডায়েট করতেছিলাম অল্প খেতে চাই, কিন্তু বাড়িতে আসলে তো অল্প খাওয়া কোনোভাবেই হয় না। আর এদিকে দেখো মামুনি কি করতেছে, আমার খেতে খেতে আমি বাইরে এসে ভাবলাম একটু ভিডিও করে রাখি। মানে আমার মেয়েটা যে এত পরিমাণে দুষ্টু, ওর সব দিকে খেয়াল থাকে। ও নাকি ঘরের বেলকনি থেকে দেখেছে যে এই খোপের ভিতর, মানে মুরগির ঘরের ভিতর ডিম আছে দুটা, আমাদের মুরগি তিনটা, কিন্তু ডিম দেয় মাত্র দুটা মুরগিতে। আর মুরগি দুটা একটু আমরা আসছি আর ডিম দেওয়া শুরু করছে, ওরা এতদিন ওমে বসেছিল। তো এই দেখো আমি একটু সামনের দিকে আগায় দিলাম, কারণ মামুনি ওই ভিতরে হাত দিতে পারতেছিল না। তো দেখো আমার মামুনি এখন কিভাবে মানে কত খুশি হয় ডিম দুটো পেয়ে, মানে ও প্রচুর খুশি। আমার বাবারটা এত মজা, আমি বারবার বলতেছিলাম মামুনি পড়ে যায় না যেন, পড়ে যায় না যেন। তো আজকের মতো এটুকুই, টাটা।